নেপালের বিপক্ষে একুশ রানের জয়ের ম্যাচে শুরু থেকে অগ্রাসী মেজাজে ছিলেন তানজিম হাসান সাকিব। রোহিত পাউডেল ক্রিজে নামার পর তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন টাইগার পেসার। নেপাল অধিনায়ককে খেপিয়ে তুলে সফলও হন এই বাংলাদেশি বোলার। এদিন মাত্র একশো ছয় রানের পুঁজি নিয়েও টাইগারদের জয়ের অন্যতম নায়ক তানজিম সাকিব। তার ম্যাজিকেই ভেঙে যায় নেপালের ব্যাটিংয়ের মেরুদণ্ড। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে বাগবিতণ্ডা নিয়ে মুখ খুলেন নেপাল অধিনায়ক। এ সময় ক্ষোভ প্রকাশ না করে বরং টাইগার পেসারের প্রশংসা করতে দেখা যায় রোহিতকে। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে সে মুহূর্তের বর্ণনা দিতে গিয়ে রোহিত বলেন, তানজিম সত্যিকার অর্থে অনেক ভালো বল করেছে। নতুন বলে সে আমাদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। উইকেট অনেক চ্যালেঞ্জিং ছিল, সে ঠিক জায়গায় বল করছিল। সে আমাদের কঠিন প্রশ্নের মুখে ফেলেছিল। সে আমার কাছে আসে এবং মেরে খেলার জন্য বলে। আমি তাকে বলি যাও বল করো, আর কিছুই না।